হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamim Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো হাতে মাখা গরুর মাংস রান্না। এর জন্য প্রথমে আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস আমি হাড়, চর্বি, মাংস সহ এটাকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানিটা আমি পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আমি এখানে হাফ কাপের চেয়েও একটু বেশি পরিমাণ, মানে 0.75 কাপের মতো তেল। স্বাদ মতো লবণটা এখানে দিয়ে দিলাম, যতটুকু লবণ প্রয়োজন ততটুকু দিয়ে দিতে হবে। এরপর আমি এখানে 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিব আস্ত কিছু মশলা। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3, 4, 5 টুকরো দারুচিনি, 6-7টা এলাচ, 6-7টা দিয়ে দিলাম লবঙ্গ, 6-7টার মতো দিয়ে দিয়েছি কালো গোলমরিচ, মানে আস্ত গোলমরিচটা দিয়ে দিলাম। আমি এখানে 3-4টা তেজপাতা একটু চিড়ে দিয়েছি। তারপর আমি এখানে কিছু পরিমাণ জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব, ভালো মতো এটাকে হাত দিয়ে মেখে নিয়ে নিতে হবে এবং পেঁয়াজগুলোকে আমি একটু কচলিয়ে দিয়েছি, মানে কচলিয়ে দিয়ে দিলে এটা ভালো মতো মানে মাংসের সাথে মিশে যাবে। এখন আমি ভালো মতো এটাকে হাত দিয়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এখানে একটা ইনগ্রিডিয়েন্টস আমি স্কিপ করে গিয়েছি, মানে আমি যেটা আসলে দিতে একদমই পুরোপুরি ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে আমার মনে যখন পড়লো তখন আমি এটা দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু আদা রসুন পেস্টটা দেইনি। তো যখন অলরেডি আমার এটা চুলাটাকে জ্বালিয়ে নিয়েছি তখনই আমার হঠাৎ করে মনে পড়েছে আমি এখানে কোনো প্রকার আদা রসুন পেস্ট দেইনি। তো আমি এর মধ্যে এখন 2 টেবিল চামচ পরিমাণ, মানে সমপরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু আবার ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে এটাকে আমি 10 মিনিটের মতো রান্না করেছি। এরপর আবার আমি এটাকে 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাংস থেকে যতটুকু পরিমাণ পানি বের হয়ে এসেছিল সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। তো এখন আমি আরও 4-5 মিনিটের মতো এটাকে ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আবার আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 2 কাপের মতো পানি দিয়েছি। এখন আমি আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে আবার ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করে নিব।
তো আবারও যখন এই পানিটুকু পুরোপুরি শুকিয়ে যাবে তখন আবার এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু আলু ইউজ করব। তো আমি এখানে 3-4টা আলু, মানে মিডিয়াম সাইজের আলু আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এটাকে ধুয়ে পরিষ্কার করে এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবারও এটাকে আমি আরও 4-5 মিনিটের মতো চুলাতে এটাকে ভালো মতো কষিয়ে নেব, যেন আলুর মধ্যেও ভালো মতো মশলাটা পুরোপুরি ঢুকতে পারে। তো এভাবে আবার ভালো মতো কষিয়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। আমি যতটুকু ঝোল রাখবো ঠিক ততটুকু পরিমাণে আমি ঝোলটা এখানে অ্যাড করে দিব। এবং মাংস এবং আলু যেন সিদ্ধ হয়ে যায়, তো সেই অনুপাতেই কিন্তু আমরা পানিটা এখানে ইউজ করব। তো আমি এখানে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ঝোলটা দেওয়ার পর আবারও সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর আবার আমি এটাকে ঢাকনা দিয়ে এবার মাংস এবং আলুটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। আর এক্ষেত্রে আমি চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিব। এতে করে সব কিছু ভালো মতো পুরোপুরি কুক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার মাংসের লুকটা কতটা সুন্দর লাগছে। এরপর আমি নামানোর আগে কিছু কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে দেখতে যেমন সুন্দর লাগবে এবং কাঁচামরিচের একটা ফ্লেভারও কিন্তু বের হয়ে আসবে। আবার সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পর আমি এটাকে আরও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিয়ে নিব। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার হাতে মাখা গরুর মাংস। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।